গুরু কৃপাহি কেবল শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদা ধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরিবল হরিবল হরিবল।
কৃপা হি কেবল গুরু কৃপা হি কেবল গুরু কৃপা হি কেবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও গুরু কৃপা হি কেবল কেবল গুরু কৃপা হি কেবল গুরু কৃপা হি কেবল।
হরিবল হরিবল হরিবল।
গুরু কৃপা হি কেবল গুরু কৃপা হি কেবল গুরু কৃপা হি কেবল।
জানি তাই জয় গৌর হরিবল। আ ওরে সুতিয়া আছে গোরা আচাদ ও শয়নম দিয়ে
হরি ওরে আমার গোরা আচাদ ওরে শয়ন ওরে শয়ন হি হি রে হে।
ওরে বিচিত্র লঙ্ক সেজ অতি মন হর রে।
ওরে বিচিত্র পালঙ্ক সেজ ওরে অতি মন হররে হে হে হে
ওরে বিচিত্র লঙ্ক সেজ অতি মনা আর রে
আছে গৌরা মায়া ঘুমায়ে আছে।
আজ গৌরমা ঘুমাই ঘুমাইয়াছে।
প্রাণে গৌ ওরে ঘুমায়ে আছে।
ওরে অদ্বৈতর মন দিরালো করে আজ গৌরা মায়া ঘুমায়ে আছে।
ওরে বিচিত্র
মন্দির মাঝে
আজি
আজ গৌরা
আজ গৌরমা ঘুমাইয়ে ঘুমাইয়াছে।
ওরে সারা নিশি নেচে গিয়ে ওরে গৌর আমার ঘুমায় আছে,
গৌর আমার ঘুমাইয়াছে। আজি আজি গৌর ঘুমাইয়ে ঘুমাইয়াছে আছে রে। আ
শুতে আছে গোরা চাঁদ
গোরা গোরা চাঁদ
শয়ন মন্দিরে,
মন্দিরে
বিচিত্র পালঙ্ক সে অতি মনোহর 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 সে।
মনোহর সে মন হর সে।
জানি তাই সুধী কৃষ্ণ ভক্ত মা এবং বাবা,
হরিবল।
আজকে ভোগা পূর্ব পাড়ার দিনহীন কাঙ্গাল ভক্তবৃন্দ যারা দীর্ঘদিন ধরে মনস্থির করে সংসারের ঝড়ঝঞ্ঝা বাধা বিপত্তি অতিক্রম করে ভক্তের বাজার লাগাইছিল বাবা। আমা বাজার লাগাইতে অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, ভাঙতে কি সময় লাগে?
এই যে হরিবাসর কমিটির যারা কষ্ট করেছেন,
আহা
দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেছেন, অমা এই হরিবাসর করতে গেলে ভিক্ষা করতে হয়, কাঙ্গাল না হলে গৌরের কৃপা হয় না।
হরিবল
যারা ভিক্ষা করতে যায় বাবা,
হরিবল
বাড়িতে যায়, দোকান ঘাটে যায়,
হরিবল হরিবল
ওই নিমন্ত্রণ পত্র নিয়ে বলে, বাবু
হরিবল
ভক্ত সেবার জন্য কিছু দান করুন।
হরিবল হরিবল
বাবা যাই দান করে তাই থাকে উপরে, যাই দান গ্রহণ করে সে কিন্তু নিচে থাকে। ভগবান এখানেই প্রমাণ করলেন, হে ভক্তগণ, ছোট না হলে কখনো বড় হওয়া যায় না।
হরিবল হরিবল।
লক্ষ্য করবেন মা, ওই নিমন্ত্রণ পত্র দিলে সবাই তো ভিক্ষা দেয় না, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পঞ্চাশ টাকা দেয়।
হরি বল।
অনেক মানুষ কিন্তু ফিরিয়ে দেয়, বলে এটা ওদের ব্যবসা। সকল ভক্তের সেবা ভগবানের ভক্ত সেবায় লাগে না।
আহা
এমন আছে না বাবা, অনেক ভক্ত আছে না? এটা আপনারা বলতে পারবেন না, যারা ভগবানের জন্য ভিক্ষা করে তারা বলতে পারবে। আজকে এই চাঁদার বাজারে সম্মিলিতভাবে যারা সমাবৃত হয়েছেন, আপনাদের চরণ কমলে শত সহস্র কোটি প্রণাম।
হরিবল হরিবল হরিবল।
তৎসঙ্গে গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা শিক্ষার গুরু, তাদের চরণে প্রণাম। প্রণাম করছি অমা, যাদের কারণে এই সুন্দর পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, সাধের মানব জন্ম পেয়েছি। আমার গর্ভধারিণী মা এবং জনম দুঃখী বাবা, তাদের যুগল চরণে প্রণাম।
আহ
হরি বল।
যোগ্যতার মাপকাঠিতে আপনাদের চরণের পাদুকা বহন করার যোগ্য আমার নাই, কারণ আমি অজ্ঞ, তন্মধ্যে নেই বিদ্যা বুদ্ধি।
আহা
হয়তো বলবেন তাহলে দাঁড়িয়েছো কেন? ভক্তের অধীন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবতে বলেছেন, ভগবান বলেছেন, মুখং করতি বাচালং পঙ্গং লঙ্ঘাইতে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দে মাধব।
আহা আহা
মুখং করতি শব্দ অর্থ হলো যার বদনে বাক্য নাই, বাক্যরহিত, বাক্য নির্বাক, বোবা, কথা বলতে পারে না,
আহা
সেই ভক্তের প্রতি যদি গৌরের করুণা হয়ে যায় সেই বোবাও কথা বলতে পারে। বাবা পঙ্গু অর্থাৎ বিকলাঙ্গ পথ বিচরণ করতে পারে না, সেই ভক্তের প্রতি যদি গৌরের করুণা হয়ে যায় পঙ্গু পাহাড়কে অতিক্রম করতে পারে। ভক্তের কৃপাহি কেবলম।
আহা
আপনারা পরম ভক্ত যতটুকু করুণা যতটুকু কৃপা করবেন ততটুকুই গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা রস প্রকাশ করতে পারবো।
হরি বল হরি বল
আপনারা আশীর্বাদ করিবেন শুধু এ জন্মে নয়, জনমে জনমে যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণের পাদুকা মাথায় বহন করিতে পারি।
হরি বল হরি বল।